তুমি কি জানো, টাইটানিক ডুবে যাওয়ার পেছনে ছিল কিছু গোপন রহস্য? টাইটানিক জাহাজকে বলা হতো অবিজেয়। কিন্তু 1912 সালের 14ই এপ্রিল একটি বরফখণ্ড এই দৈত্যকে গিলে ফেলেছিল। তবে এই দুর্ঘটনার পেছনে ছিল কিছু অজানা সত্য। জাহাজে ছিল না পর্যাপ্ত লাইফবোট। যাত্রী ছিল প্রায় 2200 জন, কিন্তু লাইফবোট ছিল মাত্র 1178 জনের জন্য। সতর্কবার্তা উপেক্ষা করা হয়েছিল। দুর্ঘটনার আগেই পাঁচবার বরফখণ্ডের সতর্কবার্তা এসেছিল, কিন্তু কেউ গুরুত্ব দেয়নি। একজন যাত্রী ছিলেন যিনি তিনবার জাহাজ ডুবি থেকে বেঁচে গিয়েছিলেন। তার নাম ছিল Violet Jessop. যাত্রা শুরুর আগেই জাহাজে আগুন লেগেছিল। আগুন লেগেছিল ইঞ্জিন রুমে, কিন্তু বিষয়টি গোপন রাখা হয়েছিল। এবং 14 বছর আগে লেখা এক উপন্যাসে এই দুর্ঘটনার ভবিষ্যৎবাণী করা হয়েছিল। উপন্যাসটির নাম ছিল Futility, আর সেই গল্পে জাহাজের নাম ছিল টাইটান। টাইটানিক শুধু একটি জাহাজ নয়, এটা ইতিহাসের এক অমর রহস্য।